আমি Md Yasin, dubai প্রবাসী। তো আমার অনেক ভাই অনেক বন্ধু জানেন যে আমি দুবাইতে থাকি, কিন্তু এখন আমি যে জায়গাটা আছি দেখি মনে হচ্ছে আমি বাংলাদেশে আছি, তাই না? আসলে ভাই এটা বাংলাদেশ না, এটা মরুভূমির দেশ দুবাই। হয়তো আপনারা বলবেন যে আশেপাশে তাহলে এত গাছগাছালি কেন, এত সবুজ খেজুর গাছ, বিভিন্ন ধরনের গাছগাছালি কেন? দুবাই তো আসলে এত গাছগাছালি না, এত মরুভূমির দেশ। কিন্তু এদেশের সরকার, এদেশে তো অনেক তাপমাত্রা আপনারা জানেন, আবহাওয়াটা একটু ভালো থাকে, একটু ঠান্ডা থাকে, যার কারণে এখানে গাছগাছলা লাগানো হয়েছে। তো আমি এখানে আসছি এবং ক্যামেরাম্যান আমার ভাগনা সামাদ সাহেব আছে, সামাদ খান। তো পুরো এরিয়াটা আমি আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। যে মরুভূমির ভিতরে একটা দেশ, সেই দেশের যে সরকার এই যে গাছ গাছালি পরিবেশটা যাতে ভালো থাকে, ঠান্ডা থাকে। তো এখানে আসছি আমরা, মোটামুটি অনেকগুলো ভিডিও বানাবো আর পুরো সবকিছু আপনাদের দেখাবো। অবশ্য দেখতে আবার সুন্দর হয়, এজন্য মেশিনে কাটছে, কেটে আবার সুন্দর করে সাজাই রাখছে। এগুলো দেখেন, এই যে এগুলো কিন্তু আমাদের বাংলাদেশে এগুলো হয়, কিন্তু দেখছেন কত সুন্দর করে মেশিন দিয়ে কেটে এগুলো সব যেমন সুন্দর, দুবাইয়ের প্রত্যেকটা কাজ সবকিছু সুন্দর। এবং এই যে দেখেন কাশফুল, আমাদের দেশে যেমন কাশফুল আছে না, এই যে দেখেন এগুলো সব কাশফুল আমাদের দেশের মতো। দেখছেন আসলে কত সুন্দর জায়গা আমরা আসছি, অনেক সুন্দর। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, কারণ শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমরা এত কষ্ট করি, এত পরিশ্রম করি, বিভিন্ন জায়গায় যাই, ভিডিও বানাই। অবশ্যই একটু লাইক শেয়ার করবেন। আর আমি আর একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন বাংলাদেশের মতো একদম কাশফুল, কত সুন্দর। দেখেন বাংলাদেশের মতো কত সুন্দর এখানে কাশফুল লাগানো আছে, দেখছেন? এবং সাইডে অনেকগুলি জায়গা আছে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি যে দেখেন কি পরিমাণ, এই যে রাইট সাইডে কিন্তু আবার রাস্তা আছে, দেখছেন গাড়ি ঘোড়া আইতাছে যাইতাছে, অসম্ভব সুন্দর একটা জায়গা দেখেন। আর এই যে সামাদ আমার যিনি ভিডিও করছিল এতক্ষণ, এই যে। তো আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে, কারণ অনেক কষ্ট করে এখানে আসছি, অনেকগুলো ভিডিও বানাবো, বানাইছি। তো আশা করি অবশ্যই আপনারা দেখবেন সবগুলো। আর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক লাইক শেয়ার একটু কমেন্ট করবেন, কারণ আপনাদের দেখানোর জন্য এত কষ্ট করে এদিকে আসি। এবং এই যে গাছগুলো দেখেন কত সুন্দর করে কেটে কেটে সাইজ করে রাখছে যাতে সুন্দর দেখা যায়। হ্যাঁ, এই যে দেখেন খেজুর গাছ, শর্মা খেজুর গাছে কিন্তু খেজুর আছে, একটু দেখাই আপনাদের জুম করি। এই যে দেখেন, দেখছেন অনেকগুলি খেজুর আছে। তো আমরা আইসি এখানে খেজুরও পারবো, ছোট ছোট গাছ যেগুলো আছে ওইগুলো, ওই সমস্ত গাছের তো আমরা খেজুর পারবো আর কি। এই রাস্তার দুই সাইডে সব খেজুর গাছ লাগানো, সব খেজুর গাছ লাগানো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আল্লাহ হাফেজ।